খাটো বংশীধর সুকুমার রায় কানে খাটো বংশীধর যাই মামাবাড়ি, গুনগুন গান গায় আর নাড়ে দাড়ি চলেছে সে এক মুনে ভাবে ভরপুর সহসা বাজিল কানে সুমধুর সুর বংশীধর বলে আহা না জানি কি পাখি সুদূরে মধুর গায় আড়ালেতে থাকি দেখো দেখো সুরে তার কত বাহাদুরি কালোয়াতে গলা যেন খেলে কারি কুড়ি এদিকে বেড়ালভাবে এ যে বড় দায় প্রাণ যদি থাকে তবে খানি যায় গলা ছেড়ে চেঁচামেচি এত পরিহায় তবু যে ছাড়ে না বেটা কি করি উপায় আর তো চলে না সহা এত বাড়াবাড়ি যা থাকে কপালে দেই এক থাবা মারি বংশীধর ভাবে এ একই যে করে গলা গেছে ভেঙে তাই ফ্যাশ সুর ধরে হেনকালে বেরসিক বেড়ালের চাঁটি একেবারে সব গান করে দিল মাটি ধন্যবাদ